ফতে মক্কা হয়েছে, বিশ্ব নবীর সিংহাসনের ভিতরে বসেছে। আল্লাহু আকবার। সরকার তো আলম সিংহাসনে বসার পর দুর্ভিক্ষ দেখা দিছে। আল্লাহর নবী আলী, আবু বকর, উসমান ও উমরকে ডাক দিয়া কয়, এ সাহাবায়ে কেরামের দল, আল্লাহ বলেছে নামাজ এবং সবরের ভিতরে আল্লাহর কাছে চাইতে হবে। আমরা সবে মাত্র দেশ স্বাধীন হইল, দেশের ভিতরে দুর্ভিক্ষ দেখা দিছে, কিভাবে আমরা সবর করব, কিভাবে আমরা ধৈর্য ধারণ করব? জিব্রাইল আয়াত নিয়ে নাজিল হয়ে গেছে। আল্লাহর নবীর সামনে আয়াত স্পষ্ট চলে আসছে। আল্লাহর নবীকে ডাক দেয়া কয়, ও পয়গম্বর, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আর জোরে আল্লাহু আকবার। এক আল্লাহর ইবাদত করতে হবে, এক মালিকের সাথে সম্পর্ক লাগাইতে হবে। ও সিঙ্গিমারির মুসলমান, দুনিয়ার কোন দিকে খেয়াল করবেন না। বিশ্ব নবী আলী, আবু বকর, উসমান, ওমরকে ডাক দিয়া কয়, কেমনে কেমনে আমরা এই দুর্ভিক্ষকে সামাল দিব? আল্লাহর নবী সরকার তো আলম পরামর্শ বৈঠকের ভিতরে বসে গেছে। সাহাবায়ে কেরামরা ডাক দিয়া বলে, নবী আমার, আল্লাহর প্রতি তাওয়াক্কুল থাকতে হবে, সবর ধরতে হবে, নামাজে সাহায্য প্রার্থনা করতে হবে। সব কিছু করার পরেও সুযোগ হয় না। মানুষগুলো কেমন জানি হাহাকার। যে সাহাবীরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, শাহাদাত বরণ করেছে, সাহাবীদের স্ত্রী, বিধবা স্ত্রীরা পেটের ভিতরে খাবার নাই। বিশ্ব নবীজির কাছে বারবার প্রস্তাব আসতেছে, নবী আমার পেটে খাবার নাই, ক্ষুধার তাড়না আর ভালো লাগতেছে না। সরকার দো আলম এবার ডাক দিয়া বলে, কি করব? হঠাৎ করে বিশ্ব নবীর মাথায় প্ল্যান প্রোগ্রাম আসলো। ইহুদিদের একজন পাদ্রী আছে যার নাম জায়েদ। জায়েদ তাওরাত কিতাবের হাফেজ। জায়েদ বড় ধনাঢ্য মানুষ, মানুষকে টাকা কর্জে হাসানা দেয়। খুব মনোযোগ লাগায়া দেন, চমৎকার একটা আলোচনা আপনাদেরকে উপহার দিয়া বিদায় নিব। সরকার তো আলম কাল বিলম্ব করে নাই, লম্বা কথা সংক্ষেপে বিশ্বনবী একটা দৌড় মারছে জায়েদের বাড়িতে। ইহুদি জায়েদের বাড়িতে যায় আল্লাহর নবী সালাম দিয়া দিছে, আসসালামু আলাইকা আহলাল বাইত, ও ইহুদি বাসায় আসো। ইহুদি ডাক দিয়ে বলে, কে? কয়, আনা আব্দুল্লাহ মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন মানাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা বিন কাব বিন লুহাই বিন গালিব বিন ফেহের বিন মালিক বিন নদর বিন কানানা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মাদ বিন মুত্তাফাক বিন আদম। আল্লাহু আকবার। সরকার তো আলম পরিচয় দিয়ে দিছে।
ও ইহুদি, আমি আমার বাবার পরিচয় দিলাম, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি তোমার কাছে একটা বিপদে পড়ে আসছি। ইহুদি আগে থেকেই সুযোগ সন্ধানী ছিল, ডাক দিয়া বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, কি তোমার বিপদ বলো? কয়, আপনি জানেন আমি সবেমাত্র মক্কা বিজয় হয়ে প্রেসিডেন্ট হয়েছি, আমি সবেমাত্র চেয়ারে বসেছি, দুর্ভিক্ষ দেখা দিছে। বলে আল্লাহর কাছে চান। কয় আল্লাহর সাহায্য তো সবরের ভিতরে আসবে, নামাজে চেয়েছি আল্লাহ দিবে, তবে আমার চেষ্টা করা লাগবে। আপনার কাছে এসেছি, কিছু কর্জে হাসানাকে আমাকে দেওয়া যায়। ইহুদি ডাক দিয়া বলে, কত টাকা লাগবে? কয় আমাকে পাঁচ হাজার দিরহাম দিলেই হবে। জোরে কন মারহাবা। খারাপ লাগতেছে, বলবো কি বলবো না? সরকার তো আলম ডাক দিয়ে বলে, মাত্র পাঁচ হাজার দিরহাম। ইহুদি যায় কাল বিলম্ব করে নাই, ডাক দিয়া বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, পাঁচ হাজার দিরহাম নেওয়ার পরে কয়দিন পরে পরিশোধ করবা বলো? বলে আমাকে এক মাস সময় দেওয়া লাগবে। জোরে কন মারহাবা। দেনা যার কাছ থেকে নিবেন, যে দেনা দিবে তার কাছে যদি চুক্তি হয় এক মাস, এক মাসের ভিতরে পাওনাদার দেনাদারের কাছে চাইতে পারে। সরকার দো আলম এক মাসের জন্য পাঁচ হাজার দেরহাম আনছে। মনোযোগ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেরহাম নিয়ে আসিয়া পরের দিন সবাইকে নিয়ে বসেছে। গরিব সাহাবীদের বাসায় বাসায় দেরহামের টাকা, জবের আটার শুকনা রুটি কিংবা জবের আটা, খেজুর এবং নবীজের পানি পৌঁছায়া দিচ্ছে। সরকার দো আলম টাকাগুলো বন্টন করা শেষ, বন্টন করা শেষ হয়েছে। কিতাবের লেখক লেখে দুই দিন কিংবা তিন দিন হয়, এর মাথায় একজন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ এসেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ জানাজায় যাওয়া লাগবে। আল্লাহর নবী আলী, আবু বকর, উসমান, ওমরকে নিয়ে জানাজার জন্য দৌড় দিছে। মারহাবা কোন, আরো জোরে কোন মারহাবা। ওই সময় ইহুদিরাও মুসলমানের জানাজায় শরীক হইত, ইহুদিরাও জানাজায় গেছে। কেউ কেউ বলছে ওই ইহুদি আগে থেকে ফাঁদ পেতেছিল, আবার কারো কারো রেওয়ায়েত জানাজায় ইহুদিও গেছে। ধরেন ফাঁদ পেতেছিল। সরকার তো আলম জানাজা শেষ করিয়া রাস্তা দিয়া বিশ্ব নবী ওনার দরবারে আসবে, এমত অবস্থায় ইহুদি পাল্টা রাস্তা দিয়া বিশ্ব নবীর সামনে মুখামুখি। আল্লাহর নবীকে দেখিয়া ইহুদি ডাক দিয়া কয়, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তাল হিনা, এদিকে বেটা। এ ভাইজান খুব মনোযোগ লাগা দেন, দুনিয়ার কোন দিকে খেয়াল করবেন না প্লিজ, আব্বা দাদারা কেউ কথা বলবেন না। জবান খুলে একটা আওয়াজ দেন আল্লাহ, আর একটু জোরে আওয়াজ দেন আল্লাহ।
এবার একটা আওয়াজ দেন, আস্তাগফিরুল্লাহ। দুনিয়ার কোন দিকে খেয়াল করবেন না। সরকার দো আলমের সামনে যাইয়া ইহুদি ডাক ডাক আলহেনা, এদিকে আয়। আল্লাহর নবী বুঝেও না বুঝার ভান ধরে কয়, ব্যাপার কি, ইহুদি তো আমাকে ডাকবার পারে না, কারণ তার কাছ থেকে টাকা নিছি এক মাসও হয় নাই, সবে মাত্র তিন দিন হয়েছে, এর মাঝেই আমাকে কেন ডাকে? আল্লাহর নবী দেখিয়া বলে, ভাইজান আমারে ডাকছেন নাকি? বলে হ্যাঁ, এদিকে আয়। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব, সরকার দো আলম নবী আমার ইহুদির সামনে দাঁড়ায় গেছে। ইহুদি ডাক দিয়া কয়, ও পয়গম্বর, তুই মুনাফিক। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া কয়, কেন ভাইজান মুনাফিক বললেন? কয়, তোর ব্যাপারে নাকি আল্লাহ কোরআনে বলছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তুই নাকি রহমত, তুই নাকি নবীওয়ালাদের কাছ আগাও, তুমি নাকি আল আমিন বিশ্বাসী, তুমি একটা মিথ্যুক। বুঝিয়েন, সাথে আবু বকর, আলী, উসমান, উমরের মতো সাহাবী, সুবহানাল্লাহ কন না, তার সামনে বিশ্ব নবীকে অপমান করতেছে আগে থেকে ফায়দা লুটানোর জন্য। খুব মনোযোগ দিবেন। সরকার তো আলম নবী আমার বলে, ভাই ব্যাপার কি বুঝলাম না। বুঝোস নাই, তুই আমার কাছে টাকা নিছ, টাকা ফেরত দাও। বলে, আমি তো টাকা নিছি আপনার কাছ থেকে, ডেট নিছি, এক মাস সময় নিছি, এখন মাত্র তিন দিন হয়েছে, এখন কিসের টাকা ফেরত চান? বলে, টাকা আমার দিবি কিনা বল। আল্লাহর নবী বলে, এখন তো আমার পক্ষে দেওয়া সম্ভব। কথা বলার পরে ইহুদি বিশ্ব নবীর কলার ধরিয়ে একটা আছাড় মারছে, জোরে কন্যা উজুবিল্লাহ। যে গায়ের ভিতরে মশা মাছি পড়া হারাম, ইহুদির বাচ্চা ইহুদি আমার নবীকে জমিনের ভিতরে লুটা দেয়। সরকার দো আলম জমিনের ভিতরে লুটা গেছে। উমর আর সহ্য করবার পারে নাই। উমর দৌড়াইয়া ইহুদির কলার দরিয়া খাট থেকে তরবারি বের করিয়া ইহুদির কল্লা বরাবর উমর ছুরি ধরিয়া ফেলাইছে। জোরে কান মারহাবা। দুনিয়া কি সদাকত মে তেরা নাম রহেগা, দুনিয়া কি সদাকত মে তেরা নাম রহেগা, উমর তেরা নাম সে ইসলাম রহেগা, উমর তেরা নাম সে ইসলাম রহেগা। লা হাওলা ওয়ালা কুওয়াতা है, उल्टा जमाना औरत মরদ বলে মরদ জনজনা, লা হাওলা ওয়ালা কুওয়াতা হয় कैसा মুসলমান, নামাজ নেহি রোজা নেহি নামে মুসলমান, নামাজ নেহি রোজা নেহি নামে মুসলমান। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা হতে পাইল এত আলো, আর ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, আর পশু পাখি কয় না কথা মানব কেন কয়, বলো বলো ওহে মানব এসব কেমন করে হয়, আর ডিমগুলো একই কালার পার্থক্য নাই মুঠে, সাদা কালো বাচ্চা বলো কেমন করে ফুটে। খুব মনোযোগ লাগায়া দিবেন। মুসলমান, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় কালাল। আমরা সবাই পাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কলমের সই বুড়ি আঙ্গুলের টিপ, এই সব কিছু প্রমাণ করে আল্লাহ একজন আছেন ঠিক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলোচনা চলবে কি চলবে না? আর জোরে কম চলবে কি চলবে না? আর জোরে কম চলবে কি চলবে না? ওমর তরবারি বের করে ধরছে, মারহাবা জোরে কম। এই বেটা জানোয়ার, যে নবীর গায়ে মশা মাছি হারাম, সেই নবীকে তুমি জমিনে ফেলাইছো, আর আমি উমর জীবিত থাকতে তোর কল্লা দেহে থাকবে, এটা হইতে পারে? মারহাবা কন। যদি মুসলমান আজকে ওলামায়ে কেরামের বন্ধু যদি আজকে এমন সোচ্চার থাকতো, ওই হিন্দুর বাচ্চা মুসলমানের কন্যাকে পালায়া ভাগায়া হত্যা করতে পারতো না। জোরে কোন ঠিক না বেঠে? আর জোরে কোন ঠিক না বেঠে? আজকে যদি মুসলমান ওলামায়ে কেরামের বন্ধু হইতো, সেই রাজমিস্ত্রির শ্রমিক সাতজনের ভিতরে দুইজন গণপিটুনি খায়া হত্যা হইত না। কথা বলেন না কেন? আজকে যদি মুসলমান ঐক্যবদ্ধ হইতো, আল্লাহর কসম খায়া বলি, এই চেয়ারের ভিতরে কোন নাস্তিক মার্কা টাকলার মতো, ওই জায়েদ খানের মতো চলচ্চিত্রের মমতাজের মতো বেয়াদব বসতে পারতো না। আজকে আপনারা তো আলেমকে দেখলে টিটকারি মারেন। আমার ভাই যদি কথা বলে, এটা ওই দলের লোক, তো দলমল বাদ দেবে, আমরা মুহাম্মদের লোক। কোন ঠিক না বেঠে? আমরা মুহাম্মদের উম্মত, আমাদের নবী এক, আমাদের দ্বীন এক। আমরা তো মরব বিশ্ব নবীর সুন্নতের উপর থাকবো ইনশাআল্লাহ। আপনারা কি মন খারাপ করছেন? বিদ্যুৎ চলে গেছে, এর ভিতরেও বয়ান হবে ইনশাআল্লাহ।
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, ইসলামের দুশমনেরা, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
শোনেন, মুসলমান বীরের জাতি, ঠিক না? আমাদের রক্তের ভিতরে মুহাম্মদের নাম ভেসে আসে। আলেমরে গালি দিয়েন না, ওয়াল্লাহি আলেমরে গালি দিবেন না, চাই সে যে ঘরোয়ার আলেমেই হোক। আলিয়া আমার ভাই, ঠিক না বা ঠিক না ব্যাপার? কওমিরা আমার ভাই, জামাত ইসলাম আমার ভাই, জোরে কোন ঠিক না বা ঠিক? আওয়ামী লীগ আমার ভাই, বিএনপি আমার ভাই। তবে কান খুলে শুনে রাখো, যদি রাসূলের রাসূলের অপমানে যদি আওয়ামী লীগের ভূমিকা থাকে, আল্লাহি আল্লাহর কসম খেয়ে বলি, আওয়ামী লীগকে গণার টাইম নাই। জোরে কোন, রাসূলের অপমানে যদি কোন দলের হাত থাকে, ওলামায়ে কেরাম কে ঘরের এটা গণার টাইম, কে কোন দল করে এটা গণার টাইম। আমরা মুসলমান, কথা কন ঠিক না বাঠিক? এটা আমাদের পরিচয়। আলেমকে বন্ধু বানায়েন, আলেমরে ভালোবাসেন, দলিল নেন। ওমাইতিল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহ বমানা উলামা সালেহ বমানা হাফিজ কোরআন সালেহ বমানা আল্লাহ ওয়ালা সালেহ বমানা আহলে সুন্নাহ ওয়াল জামাত। জোরে কোন সুবহানাল্লাহ। হে মুসলমান, খুব মনোযোগ, খুব মনোযোগ দেন। কয়েক শ্রেণীর ব্যক্তি কবরে যাওয়ার পরে এদের কবরের ভিতরে এরা পচে গলে যায় না। এর ভিতরে এক নাম্বার হলো নবীরা, দুই নাম্বার সাহাবীরা, তিন নাম্বার হক্কানি হাফেজে কোরআনরা, চার নাম্বার আলেমরা। আজকে আলেম দেখে নাক ছিটকাও বেটা, আমাদের পাওয়ার নাই দুনিয়াতে, তো আমরা দাঁড়িয়ে জুব্বাই ধরে টানস বেটা। আমাদেরকে জঙ্গি বলো, কিছু বলি না। আমাদের নামে হত্যা মামলা, আমাদের নামে নারী নির্যাতনের মামলা দাও। এই কোন আলেম কোন বাড়ির কোন কন্যার গায়ে হাত দেওয়া দূরের কথা, কথা বলছে প্রমাণ দেখাও। যেগুলা করে এগুলা লেবাসদারি মুনাফিক, ইসলামকে কলঙ্কিত করার জন্য এরা ফেতনাবাজ, ঠিক না? হ্যাঁ জোরে কোন ঠিক না? কোন আহলে সুন্নাহ ওয়াল জামাতের ব্যানারের আলেম এই কাজ করবার পারে? পারে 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 পারে। সরকারের আলম যার গায়ের ভিতরে মশা মাছি পড়া হারাম, সেই নবীকে জমিনে লুটা দিছে। আজকে কত আলেমের গলায় ধরে জেলখানায় নিয়ে যায়, আর ওই দুই টাকার পরিমণি লঙ্গি পয়রা জেলখানা থেকে বের হয়। আমরা বুঝি, আমরা বুঝি কথা কোন ঠিক না বাটে, আমরা বুঝি ভাই, আমরা বুঝি। তোরা তো ওই জন্য খুলো নাই। ওদের কি বলবো এখন লজ্জার কথা, ওদেরকে খেয়ে দে লঙ্গি পরায় ছাড়ো। জোরে কোন ঠিক না বেঠে? আসবে একদিন ইনশাআল্লাহ। আপনারা দোয়া করে দিয়ে আল্লাহ যেন আমাদেরকে ইসলামের হুকুমত দেখায় মৃত্যুবরণ করা, বলেন আমিন। সরকারে তো আলমের ফেলে দেওয়া দেখে ছুরি ধরছে কোথায়? কার গলা? ওই ইহুদির দালাল, ইহুদির বাচ্চার গলা। তো আল্লাহ নবী এমন করে ধমক দিছে, এই ওমর, মারহাবা কন। যেই ধমক খাওয়ার পরে উমরের হাত থেকে তরবারি পড়ে যাওয়া পড়ে যাওয়া ভাব। সুবহানাল্লাহ, আদর্শ কাকে বলে, সবর কাকে বলে, সম্মান কাকে বলে। হযরত উমর তরবারি ছেড়ে দিছে, দাঁড়ায় গেছে। পয়গম্বর, বুঝলাম না, আপনাকে সে কলঙ্কিত করলো, অপমান করলো, অপদস্থ করলো, জমিনে লুটায় ফেলাইল, আমি আপনার পক্ষ হয়ে তার গলায় ছুরি ধরলাম, আপনি আমাকে এইভাবে বলতে পারলেন? এই কথা উমর বলে নাই। উমর বলে, পয়গম্বর আমার ভুল হয়ে গেছে। সুবহানাল্লাহ, তাদের ভালোবাসা প্রেমের কাছে আমরা কিছুই না। খুব মনোযোগ লাগায় দেন। সরকার আলম বিশ্ব নবী উমরকে যখন বলছে তরবারি ছেড়ে দাও, উমর দাঁড়ায় গেছে। ইয়া নবী আল্লাহ, উমরকে বলে, তুমি যে আমার মেহমানের গলায় ছুরি ধরলা। হুজুর বুঝলাম না, উনি আপনার মেহমান কেমনে? আপনারা তো লুটায় ফেলাইছে জমিনের ভিতরে। কয় উমর, তুমি কি আমাকে ভালোবাসো? কয় হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসি। কয় যদি ভালোবেসে থাকো, আমি যেই পাওনার কারণে জমিনে লুটায় গেছি ওই পাওনা পরিশোধ করে দেবো। সুবহানাল্লাহ। আর আমরা হইলে মোল্লা তোর পক্ষে যায় ছুরি ধরছি, তুই যে গালি দিছ আমারে, আরো তোর টেহা দিলু, টেহা গালি খাইছ, ঠিক না ঠিক জোরে গান। ওদেরকে তো আমরা চিনি কি ভালোবাসা দেয়। ওদের ভালোবাসা মান আহাব্বা লিল্লাহ নয়, ও আবগাদা লিল্লাহ নয়, মান আলিল্লাহ ওয়া আতালিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ওদের ভালোবাসা হলো চক্ষু মুখ দেখানো, ঠিক না বা ঠিক জোরে কর। মন খারাপ করতেছেন? হযরত ওমর বলে, বিশ্বনবী তাহলে ঠিক আছে, আল্লাহ নবী বলে, এই ইহুদি, তুমি কি চাও? টাকাই চাও না টাকার বিনিময়ে কিছু চাও? দেখবেন সমাজে এমন কিছু ফেতনাবাজ আছে যারা ফেতনা লাগায় রাখাকে ভালোবাসে, এটাকে মিউচাল করতে ভালোবাসে। এরা উস্কানিমূলক বক্তব্য দেয়। ইহুদি কয়, আমি টাকা চাই না, টাকার বিনিময়ে আমার খেজুর দিলেই হবে। ওই সময় খেজুরের মৌসুম নয়, সময় নয়। কিছু কিছু খেজুর আগুর হয়েছে, ওগুলো গুডাউন জাত করেছে, এখনো বিক্রি করে। ওর ভিতরে উমরও কেবল গুডাউনের ভিতরে খেজুর ঢুকাইছে। এই ইহুদির বাচ্চা খেজুর দাবি করছে। হযরত উমর ওর হাত ধরে একটা চল, মারহাবা কন, হ্যাঁ চল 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 চল, সামনে চল। ইহুদি বলে, আমার হাতে উমর হাত ধরে নাই, উহুদ পাহাড়ের মতো দুইটা পেলাস চাপ দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ইহুদি চলো। উমর ডাক দিয়া কয়, সরকার তো আলমের গায়ের ভিতরে হাত দিছ, চলো চলো সামনে চলো। ও পয়গম্বর, আপনার গায়ের ভিতরে হাত দিছে, আমি সহ্য করবার পারি নাই। মারহাবা কন না কে? আর জোরে কন মারহাবা। উমরের পিছনে পিছনে যায়, গুডাউনের চাবি দিয়া গুডাউন খুলে দিছে। ইহুদি গুডাউনের ভিতরে খেজুর দেখিয়া মাথা গরম হয়ে গেছে, আরে এত খেজুর রে, পাল্লা দিয়ে দিছে, মাইকা মাইকা নিয়ে যা, আমি গেলাম গা। সুবহানাল্লাহ কন্যা দেখি, মাইকা নিয়ে যা, আমি গেলাম গা। এরূপ নেতা তো জীবনে দেখি নাই যে গুডাউন খুলে দিছে, কয় মাইকা নিয়ে যা, আমি গেলাম গা। সুবহানাল্লাহ বলবেন না? ইহুদি বলে, উমর বুঝলাম না। কয় তুই নিলেও বাহাত্তর, না নিলেও বাহাত্তর, তুই নিলেও বাহাত্তর, না নিলেও, বেশি নিলেও বাহাত্তর, না নিলেও বাহাত্তর, এই মাল তো দিছে কারা? হ্যাঁ জোরে কন। বুঝিয়েন ইমানের পাওয়ার কারে কয়, বন্ধুত্ব কারে কয়, সবর কারে কয়, ভালোবাসা কারে কয়। তোর মন চায় যা আছে নিয়ে যা। ইহুদি কর্মচারী লাগায়া দেড় হামের বিনিময় যা তা প্যাকেট করছে। সুবহানাল্লাহ কন। প্যাকেট করার পর বলে, উমর কোথায়? খুঁজে পাওয়া যায় না। উমরকে খোঁজার জন্য, তালাশ করার জন্য টিম পাঠায়া দিছে। উমরকে আর তালাশ করে খুঁজে পাওয়া যায় না। মাল মেপে নিলাম, প্যাকেট করলাম, বস্তা বোঝাই করলাম, এখন তো বিদায় নেওয়া লাগবে, মালিকের প্রয়োজন আছে। এবার দুনিয়ার কোন দিকে খেয়াল করবেন না, এ মুসলমান, দুনিয়ার কোন দিকে আর নজর নাই। আপনারা যারা নিচে বসে গেছেন, আপনাদের পায়ের জুতা টানার যোগ্যতাও আমার নাই। যারা স্টেজে বসা, এদের পায়ের জুতার ধুলি সমতুল্য আমার এলেম নাই। এলেম বা পাওয়ার বা যোগ্যতা নিয়ে এখানে বসি না। সরকার তো আলমের সাহাবীকে তালাশ করে ওমরকে খুঁজে পায় না। আম্মা জানেরা, আপনারা তো আমার মায়ের মতো একজন মা, আমার বোনের মতো একজন বোন। দুনিয়ার কোন দিকে খেয়াল করবেন না, উমরকে তালাশ করে খুঁজে পাওয়া যাচ্ছে না। ইহুদি কর্মচারী লাগা দিছে, কয় যাও প্রত্যেকটা সাহাবীর বাড়ি তালাশ করবা, উমরকে দেখবা কোথায় খুঁজে পাওয়া যায়। সাহাবীর বাড়িতে যা দরজা নক করছে, দরজা খোলার পরে তাকায় দেখে সাহাবী একজন, আর দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। সে নামাজরত অবস্থায় নামাজে দাঁড়ায় আছে। ওই ইহুদির কর্মচারী ওই পাশা থেকে ব্যাগ আসছে, চলে গেছে আবু বকরের বাড়িতে। আবু বকরকে যা বলে, আবু বকর ভাই, উমর গোডাউনের ভিতরে ছেড়ে দিছে, মাল বস্তা বোঝাই করলাম, উমরের কাছে শেষ বিদায় নিয়ে আসবো, উমরকে খুঁজে পাইতেছি না। এ মুসলমান, দুনিয়ার কোন দিকে খেয়াল করবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, বান্দা বান্দিরা আমার মালিকের কাছে যদি সবরের সহিত চাইবার পারো, আমার আল্লাহ তোমার দরজা খুলে দিবে। দুনিয়ার কোন দিকে খেয়াল করবেন না। আমি আমার একটা প্রমাণ আপনাদের সামনে দিয়ে যাই। আমার যারা দেখতেছেন আমি এই চেয়ারে বসছি, ওয়াল্লাহি খোদার কসম খায়া বলি, আমি এই চেয়ারের যোগ্য কেউ ছিলাম না। আমি একজন কৃষক ফ্যামিলির সন্তান। আমার আব্বা মানুষের বাড়িতে শ্রমজীবীর চাকরি করিয়া, আমার আব্বা মানুষের বাড়িতে রাখালগিরির কাজ করেছে। এ যুবক ভাইরা শুনো, আমি বড় লোকের কোনো সন্তান নই। আমার বাবা বগুড়াতে যাইয়া মানুষের বাড়িতে বাড়িতে কাজ করিয়া, মানুষের বাড়িতে রাখালগিরির কাজ করিয়া আমাদেরকে ঢাকায় লেখাপড়া করাইছে। খোদার কসম খায়া বলে, আমার মাওলা আমাদেরকে এত সুখে রাখছে, মাঝে মাঝে আব্বার দিকে তাকাইলে আমার বড় কষ্ট হয়, আমি বড় লজ্জা পাই। আব্বার দিকে তাকাইলে আমি বড় কষ্ট পাই। আব্বারে ডাক দিয়া কই, তুই একজন মূর্খ মানুষ, মানুষের বাড়িতে কাজ করিয়া, রাখালগিরির কাজ করিয়া তোর ছেলেদেরকে আলেম বানাইছো, তোর কবরের ঘাটি ও আম্মা জানেরা, পুরুষ বাবাজিরা, মনটাকে একবার বুঝাও, তুমি আর আমি যখন বিদায় নিয়ে চলে যাব, তোমার ওয়ারিস কয়জনকে রেখে গেলা? তোমার কাপড়ের কাপড় কে পরাবে? তোমার কে গোসল করাবে? কবরে কে নামাবে? বাঁশের ঝুপ থেকে কে বাঁশ কাটবে? আব্বারে দেখি মাঝে মাঝে আমি বলি, তোর তিন বেটার ভিতরে তিনজনকে আলেম বানাইতেছ, আর একজনকে ধরিয়া চারজন মিলিয়া খাটলি নিয়া কবরে নামায়া দিবে, জানাজার নামাজেও দাঁড়ায়া যাবে, কাপড়ের কাপড়ও পরাবে। আমি যে আলেম বক্তা হইলাম, মাওলানা হইলাম, আমার জানাজা কে পড়াবে? আমার ছেলেকে আমি আলেম বানাইতে পারবো? আমার সন্তান আলেম হবে অনেক দূরের কথা। আব্বারে দেখি মাঝে মাঝে আমি কষ্টে কেঁদে দেই। ও বাপজানেরা, আপনাদের পাশেই দেখলাম মাদ্রাসা, মাদ্রাসার ভিতরে নিজের ছেলেকে দিতে কষ্ট হয়, আমার দিকে তাকান। আব্বাজান নিজে জমিনে কষ্ট করে ঢাকায় লেখাপড়া করি, ছুটিতে বাড়িতে আসছি। শীতকালে আব্বার পিঠে তেল মালিশ করতে গেছি, তেল মালিশ করতে যায় দেখি আব্বার কাঁধের উপরে গুস্তের টুকলার মতো ফোলা ফোলা। আমি আমার মারে ডাক দিয়ে বললাম, মা গো, আব্বার পিঠে গুস্তের টুকলা দেখা যায়। আমার মা ডাক দিয়া কয়, কাটা গায়ে লবণের ছিটা দিস না। আমি বললাম, কেন, আব্বার কি এখানে টিউমার হয়েছে নাকি? বলে, না না, তোর বাবার টিউমার হয় নাই, মানুষের বাড়িতে ভাউকা দিয়া ভার টানতে টানতে গায়ের গুস্তগুলো ফুলিয়া গেছে। আল্লাহর কসম খায়া বলি, যত রাত্রে বাড়িতে যাই প্রোগ্রাম শেষ করিয়া যদি ফজরে আবার না পায়, আব্বার চেহারা পরের দিন আমার সামনে ভালো পাবে না। আমার অনেক শাসায় অনেক বলে, এই ওয়াজের কোনো লাভ নাই। আগে নামাজ আমার আব্বা জানে না, মহিলা প্যান্ডেলের আব্বা জানে না, আজকে কোন দুনিয়ার পিছনে পড়লা, কোন টাকার পিছনে পড়লা। তোমার স্বামীটাও তোমার কবরে নামবে না, তোমার ছেলেটাও কবরে নামবে না। যদি একজন যোগ্য সন্তান রেখে যাইতে পারো, সেই যোগ্য সন্তান তোমার কবরে দাঁড়ায় তোমার জন্য দোয়া করবে।